হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্রিন ক্রাফট পেজ থেকে লাইভ আসছি। কিছু Travel bag দেখিয়ে দিব। আমাদের প্রতিটা কালার Travel bag চারটা করে সাইজ হয়, big size, medium size, small size, hand bag. যার যে সাইজটা প্রয়োজন নিতে পারবেন। আর ছোট সাইজ নিতে হলে মিনিমাম 2 পিস নিতে হবে। আমাদের বড় সাইজ, বিগ, মিডিয়াম, স্মল এগুলো আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন। তো আজকে যে কালারটা দেখাবো এটা খুবই সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে ফয়েল প্রিন্টের ব্যাগ। তো এটা আমি সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব। চারটা সাইজের ব্যাগ আমি দেখিয়ে দিব আজকে, big, medium, small hand bag সবগুলো দেখাবো। প্রথমে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা বড় সাইজের ব্যাগ। হ্যাঁ, আমাদের ব্যাগগুলো লাইট ওয়েটের মধ্যে ফোল্ড করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, যেরকম কালার আছে ঠিক একই রকম থাকবে। 3 লেয়ার বিশিষ্ট ব্যাগ হবে, মূল ফেব্রিক থাকবে, ইনার সেট করা থাকবে এবং একটা হচ্ছে পাতলা ফোম থাকবে ভিতরে। হ্যাঁ, তো এটা হচ্ছে দেখেন আমার এই ব্যাগটা কতটুকু লাইট ওয়েট আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফিল আপ করাই আছে। দেখেন হ্যান্ডেল গুলো ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই, নষ্ট হয়ে যাবে না। আর আমাদের ব্যাগগুলো হচ্ছে এমন যে কোনো ফ্যামিলির একজন যদি ব্যাগটা নিয়ে থাকে, পরবর্তীতে ফ্যামিলির অন্যরা যদি দেখে পছন্দ করে অনেক অনেক ব্যাগ অর্ডার করে, এরকম টাইপের এক ধরনের ব্যাগ। যেমন এমনও অনেক কাস্টমার আছে আমাদের যারা হচ্ছে প্রোডাক্ট রিসিভ করার সাথে সাথে অর্ডার দিয়েছেন, এমনও আছে। যেমন কালকে একজন সিলেটের ভাইয়া মানে সেম জিনিসটাই করেছেন। আমার কাছে তখন কনফিউশন মনে হলো যে আসলে উনি কি আগের আগের অর্ডারটা পেয়েছেন, পরে আমি জিজ্ঞেস করলাম আপনি আগেরটা পেয়েছেন, মানে এমন একদিনের ব্যবধানে আবার অর্ডার করছেন এরকম। যার কারণে অনেক সময় দেখা যায় কনফিউশন হয়ে যায় কি সেমটাই পাঠানোর জন্য বলা হচ্ছে নাকি হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে ভালো লাগার পরে আবার অর্ডার করছেন। তো এরকম হয়, যারা আমাদের ব্যাগগুলো নিয়েছেন তাদের কাছে খুবই পছন্দ হয়। তো এটা হচ্ছে আমাদের বড় সাইজের একটা ব্যাগ। পুরো বাংলাদেশে থাকছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেওয়া হয় না, কোনো বিকাশ করতে হয় না, কিছুই করতে হয় না। লাইট ওয়েটের মধ্যে ব্যাগগুলো, লংটা আছে, এটা বড় সাইজের 19 ইঞ্চি আছে, এদিকে এদিকে আছে 11 ইঞ্চি, ডিপটা 11 ইঞ্চি আছে, দুইটা করে জিপার থাকবে এখানে। আর এখানে দেখেন বাইরে ছোট একটা পকেট আছে, জিপার কোয়ালিটি যথেষ্ট ভালো থাকবে, দেখেছেন। আর এখানে দেখেন এই যে এই কালারটা হয়তো ছবিতে খুব একটা ভালো বোঝা যায় না, কিন্তু এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। যারা হচ্ছে মিষ্টি কালার পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে নেবেন। এই কালারগুলো শেষ হয়ে যাবে, আমাদের অলরেডি পিঙ্ক কালার, আরো কিছু কিছু কালার শেষ, সবুজ কালার, এই কালারগুলো শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে বড় সাইজের ব্যাগ। আমাদের যে বড় সাইজের ব্যাগটা আছে এটা প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। আমাদের ফুল সেট ব্যাগের প্রাইসটা আমি বলে দিব, আপনারা লাইভে হচ্ছে দেখে নেবেন, আমরা সবগুলো লাইভে প্রাইস সহকারে বলে দিই। তো এটা হচ্ছে বড় সাইজের ব্যাগ, বড় সাইজের ব্যাগের প্রাইস 550 টাকা। এরপর যে সাইজটা আমি দেখাবো, আচ্ছা বড় সাইজের ব্যাগ একটা আমি ফিল আপ ছাড়া দেখাই, হ্যাঁ অনেক হয়তো বুঝতে পারেন না, আপনারা লাইভগুলো দেখে বুঝে অর্ডার করবেন। যেহেতু এগুলো হচ্ছে কাপড়ের ব্যাগ, 3 লেয়ার বিশিষ্ট কাপড়ের ব্যাগ, এগুলো আপনারা চাইলে এভাবে সুন্দর করে ফোল্ড করে নিয়ে যেতে পারবেন, আমরা অনেক সময় দেখা যায় কোথাও যখন যাই একটা ব্যাগ নিয়ে যাই, আসার সময় আমরা শপিং টপিং করে 2-3টা ব্যাগের প্রয়োজন হয়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ব্যাগগুলো আপনার সাথে করে নিয়ে যেতে পারেন এভাবে ফোল্ড করে। তো এটা হচ্ছে আমার বড় সাইজের একটা ব্যাগ। দেখেন এই যে এই জিনিসটা আছে, যে গ্লেজি যে ভাবটা আছে, এগুলো নষ্ট হবে না, এগুলো ওয়াটারপ্রুফ ফেব্রিক্স, এগুলো ডিসকালার হয় না। তো এই যে দেখেন বড় সাইজের ব্যাগে কি পরিমাণ জায়গা আছে, অনেক পরিমাণে জায়গা আছে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন বা যারা নিয়েছেন তারা বলতে পারবেন। এখানে ছোট করে একটা পকেট দেওয়া আছে, যদি ইম্পর্টেন্ট কিছু আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে রাখতে পারেন। আর এই হচ্ছে আমার বড় সাইজের ব্যাগটা দেখেন, এগুলো ক্যারি করা খুবই সহজ। এটা হচ্ছে বড় সাইজের ব্যাগ। এই সাইজের ব্যাগটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। খুবই লিমিটেড স্টকে আছে, যার যেটা প্রয়োজন হবে আপনারা নিয়ে নেবেন। আচ্ছা, এটার পরে যে সাইজগুলো দেখাবো আমি ফিল আপ করা ছাড়াই দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে আমার বড় সাইজের যে ব্যাগটা আছে এটা, আর এটা হচ্ছে আমার মিডিয়াম সাইজের ব্যাগটা। মিডিয়াম সাইজেরটা হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত আছে 17 ইঞ্চি, এদিকে আছে 10 ইঞ্চি আছে, ডিপটা 10 ইঞ্চি আছে এবং ভিতরে একটা ছোট করে পকেট পেয়ে যাবেন। এই সাইজটার মধ্যে আপনারা 10 থেকে 12টার মতো কাপড় চোপড় নিতে পারবেন, 3 পিস নিতে পারবেন। বড় সাইজের ব্যাগের মধ্যে আপনারা পারবেন হচ্ছে 15 থেকে 16টার মতো। দেখেন এটা হচ্ছে আমার মিডিয়াম সাইজের একটা ব্যাগ, ঠিক আছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ। এরপরে যে এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, তারপরে যে সাইজটা আছে সেটা আমি দেখাবো এবং হচ্ছে এগুলো ফিল আপ করার পরে কেমন হয় সেটিও দেখিয়ে দিব। এটা হচ্ছে স্মল সাইজটা, এখানে লংটা আছে 13 ইঞ্চি, চড়াটা আছে 9 ইঞ্চি, ডিপটা 9 ইঞ্চি আছে, 4-5টার মতো কাপড় নেওয়া যাবে। হ্যাঁ, একদিনের জন্য যদি কোথাও যায় সেক্ষেত্রে আমাদের স্মল সাইজের যে ব্যাগটা আছে এটা খুবই পারফেক্ট একটা সাইজ বলবো। মিডিয়াম সাইজের প্রাইস 450, স্মল সাইজের প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এবং সবশেষ যে ব্যাগটা আছে সেটা হচ্ছে আমাদের হ্যান্ড ব্যাগটা। দেখেন এটা এখান থেকে এখান পর্যন্ত লংটা আছে 10 ইঞ্চি, এদিকে আছে 5 ইঞ্চ, ডিপটা আছে 5 ইঞ্চ, হ্যান্ডেল কোয়ালিটি যথেষ্ট ভালো থাকবে। এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে আমার হ্যান্ড ব্যাগটা। টোটাল হচ্ছে এই চারটা ব্যাগের প্রাইস যাবে আমাদের, এই যে এই চারটা ব্যাগের প্রাইস যাবে মাত্র 1500 টাকা। হ্যাঁ, যারা এই সেটটা নিতে চান ফুল সেট অ্যাভেলেবেল আছে। এই ফুল সেটটা যারা নিতে চান অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, এই যে এই সেটটা যারা নিতে চান অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা সরিয়ে রাখছি, আমি সেটটা দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি দেখাবো যে আমার অন্যান্য কিছু কালার দেখিয়ে দিব। হ্যাঁ, যেমন এই সবুজটা হচ্ছে স্টকে আর পাবেন না, খুব একটা নেই, অল্প কিছু হয়তো পিসেস আছে। এই যে এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা স্মল সাইজের ব্যাগ, মাত্র 350 টাকা। আর হচ্ছে এটা হচ্ছে একটা গোল্ডেন কালারের ব্যাগ, এটা বড় সাইজের ব্যাগ, গোল্ডেন কালারের এই ব্যাগটার মধ্যে ফুল সেট অ্যাভেলেবেল আছে। দেখেন এটা আমাদের রিস্টক হয়েছে, এটাও খুবই ডিমান্ডিং একটা কালার ছিল, তো এটা আবার রিস্টক হয়েছে, এটা এখনো স্টকে আছে, ফুল সেট আছে। এটা বড় সাইজের ব্যাগ, লংটা 13 ইঞ্চি আছে, এদিকে 11 ইঞ্চি আছে, ডিপটা 11 ইঞ্চি আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে ফুল সেট আছে, বিগ মিডিয়াম স্মল হ্যান্ডব্যাগ সবকিছুই আছে, সবগুলো সাইজে আছে। এরপরে এই যে রিস্টকের কালার গুলো দেখাচ্ছি, যেমন এটা ব্লু কালারের এই ব্যাগটা আমাদের রিস্টক হয়েছে। যারা এই ব্লুটা নিতে চান কাছ থেকে দেখবেন, এই যে খুব সুন্দর একটা ফয়েল প্রিন্টের ব্যাগ, এগুলো কালার গ্যারান্টি থাকবে 100%, এগুলো নষ্ট হবে না, কিছুই না। এটার মধ্যে ফুল সেট আছে, বিগ মিডিয়াম স্মল হ্যান্ডব্যাগ সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। যারা এই কালারটা নিতে চান এই কালারটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, রিস্টকের আরেকটা কালার দেখাই, যেমন এই যে এই ব্যাগটা ব্ল্যাক কালার মধ্যে গোল্ডেন কালার এই যে প্রিন্টের ব্যাগটা আছে, এটা স্মল সাইজের ব্যাগ 350 টাকা। তো এটার মধ্যে আমাদের কাছে ফুল সেট আছে, এটাও রিস্টক হয়েছে। এই তিনটা কালার আমাদের রিস্টক হচ্ছে, গোল্ডেন কালার, এইটা, তারপর হচ্ছে ব্ল্যাক কালার। এই তিনটা কালার আমাদের আবার রিস্টক হয়েছে, সেকেন্ড টাইম আমরা এটা আবার করেছি। আচ্ছা, এখন দেখেন নতুন একটা কালার দেখাই, যেমন এটা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। কালার হয়তো আমাদের ছবিতে ওইভাবে ভালোভাবে বোঝানো যায় না। লংটা 19 ইঞ্চি আছে, এটা বড় সাইজের ব্যাগ, 550 টাকা। এই কালারটার মধ্যে আমাদের কাছে ফুল সেট আছে, বিগ, মিডিয়াম, স্মল হ্যান্ডব্যাগ সবগুলো আছে। দেখেন এগুলো খুব সুন্দর করে এভাবে ফোল্ড করা যায়, হ্যাঁ খুব সুন্দর এভাবে ফোল্ড করা যায়। আচ্ছা, এরপর আর একটা ব্যাগ দেখাই, যেটি হচ্ছে স্মল সাইজ, 350 টাকার একটা ব্যাগ। এই যে এই সাইজটা, হ্যাঁ এটা হচ্ছে খুব সুন্দর স্মল সাইজের একটা ব্যাগ, মাত্র 350 টাকা। যারা এই কালারটা নিতে চান, যদি সিঙ্গেল একটা ব্যাগ ছোট সাইজের নিতে চান, এই কালার পছন্দ হয়ে গেলে আপনারা নিয়ে নেবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আচ্ছা, এরপরে দেখাই বেগুনি কালারের মধ্যে সুন্দর এই প্রিন্টটা। তো এটার মধ্যে আমাদের কাছে ফুল সেট আছে, হ্যাঁ এটা ফিল আপ করা আছে, হাতের কাছে নেই, ফিল আপ করাই আছে। এখন ফিল আপ ছাড়া দেখিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম সাইজের ব্যাগ, লংটা আছে 70 ইঞ্চি, ডিপটা আছে 10 ইঞ্চ এবং চওড়াটা আছে হচ্ছে 10 ইঞ্চ। এটা অনেক সুন্দর একটা কালার। এই কালার যাদের ভালো লাগবে আপনারা এই সাইজটা হচ্ছে মিডিয়াম সাইজ, এই কালার যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পুরো বাংলাদেশে থাকছে আমাদের cash on home delivery. Dhaka delivery charge 80 টাকা, ঢাকার বাইরে থাকবে 140 টাকা। নর্মালি আমাদের 30 টাকা থাকে, ডেলিভারি কোম্পানি 10 টাকা বাড়িয়েছে, এখন 140 টাকা। লাইভটা শেষ করে দিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।